যাদের শরীরে ঘামাচির সমস্যা, বিশেষ করে এই গরমে ঘামাচির অত্যাচারে অতিষ্ঠ, ঘামাচিটা এতটা জ্বালা যন্ত্রণা করে যে আমাদেরকে একেবারে মানে খুবই জ্বালা দেয়, কষ্ট দেয়। এই জ্বালা থেকে অনেকেই কিন্তু কমেন্ট করেছেন আসলে ঘামাচি কিভাবে ভালো হবে। এই গরমে বাচ্চাদের কিন্তু বেশি ঘামাচি ওঠে, আর বাচ্চাদের ঘামাচি উঠলে তো অবস্থা খুব খারাপ। আমার বেবিদেরও ঘামাচি ওঠে। তো এসব ঘরোয়া রেমেডি করে আমি আমার বাচ্চাদের ঘামাচি দূর করি। এমনকি আমার চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, অনেকেই অনেক উপকৃত হয়েছেন, অনেকেই কমেন্ট করে জানিয়েছেন। তো এই অতিরিক্ত গরমে আমি ভাবলাম একটা আমার বাচ্চার জন্য তৈরি করি, আপনাদেরও কাজে লাগবে। এখানে আমি পানির সঙ্গে এক চামচ পরিমাণ চিয়া সিড বা চিয়া বীজ ভিজিয়ে দিয়েছি। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এরপরে আমি বেসন মেশাবো অল্প অল্প করে, দেখতে পাচ্ছেন। আর এই চিয়া বীজটা কিন্তু আমাদের অনেক পুষ্টি গুণাগুণ পূরণ করে। দুধ যেমন আদর্শ খাবার, একটা খাবার খেলে আমাদের শরীরে বিভিন্ন চাহিদা পূরণ হয়, এরকম চিয়া বীজ বা চিয়া সিডটা এটা খেলে আমাদের শরীরের বিভিন্ন পুষ্টি চাহিদা পূরণ করে। একটা খাবার খেলে আমরা অনেক গুণাগুণ পাবো, এটা নিয়েও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি অল্প অল্প করে বেসন মিশিয়ে নিচ্ছি। আর একটা কথা বলবো, যাদের ঘামাচি ওঠে তারা সব সময় পাতলা সুতি জামা কাপড় পরবেন, বাচ্চারা হলেও কিন্তু এটা করতে হবে। আর গরমেই কিন্তু ঘামাচি ওঠে, দেখবেন একটু বৃষ্টি হলে বা একটু ঠান্ডা হলে এই ঘামাচিটা আস্তে আস্তে বসে যায়। তো এই জন্য আমাদেরকে ডাবের পানি খেতে হবে, গ্লুকোজের পানি, পানি বেশি বেশি করে খেতে হবে। আর ফ্রিজে যদি বরফ থাকে, বরফও আপনি একটু করে ঘষে নিতে পারেন। আপনার যে জায়গাগুলোতে ঘামাচি বেশি হয়েছে সেগুলোতে একেবারে ঘামাচি বসে যাবে। আর আপনারা একটা পাউডার ব্যবহার করতে পারেন, সেটা ব্যবহার করেও কিন্তু আমার বেবিদের ঘামাচি একদিনেই মরে যায়। সেটা হচ্ছে তিব্বত ঘামাচি পাউডার। এটা শরীরটা একটু কালো করে, তো তারপরে অনেক উপকারিতা রয়েছে। আর এখানে আমি এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিম তেল। এটা বাজারে কিনতে পাওয়া যায় নিম তেলটা। তো আমার আসলে নিম পাতা, আমি রাতের বেলা ভিডিওটা করছি, সম্ভব না, নিম পাতা বেটে দিলে আরও বেশি উপকারিতা পাবেন। আর অ্যালোভেরা জেল।
এখানে সবগুলো উপাদানই প্রায় দেওয়া হয়ে এসেছে, তবে ভালোভাবে সবগুলো উপাদান ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু আমাদের এই রেমেডিটা তৈরি হয়ে যাবে। তো আপনাদের যাদের ঘামাচির সমস্যা রয়েছে আর বৃষ্টি যদি হয় একটু বৃষ্টির পানিতে ভিজতে পারেন। বৃষ্টির পানি কিন্তু ঘামাচির জন্য অনেক উপকারী। আর এই রেমেডিটা আপনারা দিনে দুই থেকে তিনবার করে লাগাবেন, দেখবেন ঘামাচি একেবারে উধা হয়ে যাবে, আর কখনো ঘামাচি হবে না। আর এইটা এতটা ঠান্ডা, আপনার শরীর এত ঠান্ডা করে দিবে, ঘামাচি একেবারে চিরতরে দূর হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।